আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটির একটা সাজেশন বিষয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে আলহামদুলিল্লাহ সাজেশন। এই আলহামদুলিল্লাহ সাজেশনের শাখায় আমরা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2023 সাজেশন 2024। তো পদার্থবিজ্ঞান বিভাগের আমরা একটা পত্র নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বলবিদ্যা। তো বলবিদ্যা সাজেশন নিয়ে আমরা আলোচনা করার আগে আমরা একটু কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার 3 মাস আগে অথবা 2 মাস আগে সাজেশন রেডি করে ফেলি। তো সেই সাজেশন তোমরা আগে থেকে যোগাযোগ করে নিতে পারবা, ঠিক আছে? আর সাজেশনের কিছু বৈশিষ্ট্য বা শর্ত রয়েছে, সেটা আমরা পরে বলবো একটু। তো এখন বলে নিব যে বলবিদ্যা অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগের অনার্স প্রথম বর্ষের যেহেতু পরীক্ষাটি হবে 2023 আর সাজেশন হবে 2024, তো তোমাদের ফর্ম ফিল আপ প্রায় শেষ হয়ে গেছে। তো যে কোনো মুহূর্তে রুটিনটি প্রকাশ হতে পারে। তো এই হলো বিষয়। তো সাজেশনটি তোমরা নিয়ে পড়াশোনা করবে, ইনশাআল্লাহ তোমাদের অনেক ভালো হবে, অর্থাৎ সফলতা অর্জন করতে পারবে। এই হলো বিষয়। শুধুমাত্র আমরা পদার্থবিজ্ঞান বিভাগ কিংবা রসায়ন বিভাগ সাজেশন দিই না, আমরা গণিত বিভাগেও সাজেশন দিয়ে থাকি এবং এখান থেকে আমাদের অনেক ইনশাআল্লাহ কমন আসে। দেখো, এখানে আমরা গণিত বিভাগের যে গণিত সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমরা ক্লাস আপলোড করে ফেলেছি ইতিপূর্বে। তো যেগুলো হয়তো সাজেশন অনুযায়ী মানে আপলোড করা হয়নি সেগুলো আমরা আপলোড করার চেষ্টা করব। আর পদার্থবিজ্ঞান বিষয় অথবা বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে আর রসায়ন বিভাগে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো আমরা ধীরে ধীরে যেগুলো কমন উপযোগী অথবা সাজেশন অনুযায়ী সেই ক্লাসগুলো আমরা আপলোড করার চেষ্টা করব। এই হলো বিষয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটু দেখব যে বলবিদ্যা অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগের বলবিদ্যা যে সাবজেক্টটি সেটা হচ্ছে যে এখানে একটু খেয়াল করো, আমাদের ক বিভাগের মোট প্রশ্নই আমরা রেখেছি 37টি প্রশ্ন। এখান থেকে ইনশাল্লাহ যদি ভালো করে পড়াশোনা করি এখান থেকেই আমাদের কমন আসবে। তো এখন খ বিভাগ এবং গ বিভাগ নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে এটার মোট প্রশ্ন হচ্ছে 40টি। তো এই প্রশ্নগুলো যদি আমরা ভালো করে পড়াশোনা করি ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে এবং ভালো কিছু রেজাল্ট করার সুযোগ থাকবে। তো আমরা আশাবাদী ইনশাল্লাহ 80% প্লাস কমন অথবা 100%-এর নিচে কমন আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। শুধুমাত্র কষ্ট করে পড়াশোনা করতে হবে। এখন আসি যে আমাদের সাজেশন অনুযায়ী পড়াশোনা করলে তো কমন আসবে বললাম। এখন প্রশ্ন হলো যে প্রত্যেকটা মানে পত্রের জন্য কত টাকা আমরা সম্মানী নিয়ে থাকি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো বলবিদ্যা অর্থাৎ এখানে বলবিদ্যা একটা পত্রের জন্য বলি যে প্রত্যেকটা পত্রের জন্য আমরা 105 টাকা করে রাখি, ঠিক আছে? তো যেহেতু আমরা জানি যে পদার্থবিজ্ঞান বিভাগের আমাদের 6টি পত্র রয়েছে, তো মেজর নন মেজর সব মিলে আমাদের 6টি পত্র রয়েছে। এই 6টি পত্রে কিন্তু হিসাব করলে টাকার পরিমাণটা অনেক আসে, ঠিক আছে, অনেক আসে। যদি এই পদার্থবিজ্ঞান মানে বিভাগের 6টি পত্র যদি নিতে চাও তো একটু খেয়াল করো, নগদে 6টি, এখানে পত্র হচ্ছে 6টি পত্র, এখানে 7টি না, 6টি পত্র, ঠিক আছে? তো নগদে পেমেন্ট করলে 6টি পত্রের এখন তোমরা 305 টাকা দিয়ে নিতে পারবা। অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগের যে পত্রগুলো রয়েছে এগুলো সবগুলোই অর্থাৎ গণিত সহ, দেখো এখানে বলবিদ্যা, পদার্থের ধর্ম, রসায়ন 1, তাপ গতিবিদ্যা এবং মৌলিক গণিত এবং ক্যালকুলাস 1, এগুলো কিন্তু সবগুলো, শুধুমাত্র গণিত বিষয়গুলো আমাদের আলোচনা করা আছে, আর পদার্থবিজ্ঞান বা রসায়ন বিভাগ এগুলো আলোচনা নেই, তবে ধাপে ধাপে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো যেটা বললাম, নগদে 6টি পত্র নিলে এখন তোমরা 305 টাকা নিতে পারবা। পিডিএফ অর্থাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে তোমাদের নাম এবং কলেজের নাম উল্লেখ করলেই হবে। আর দ্বিতীয়টা হচ্ছে বাকিতে যদি পেমেন্ট করো, অর্থাৎ পরীক্ষা শুরু থেকে পরীক্ষার শেষ অবধির মাঝে যে সময়টি রয়েছে এখানে তোমরা যদি পেমেন্ট করো তাহলে এখান থেকে তোমার পেমেন্ট করতে হবে 6টি পত্রের জন্য 520 টাকা, ঠিক আছে? বাকিতে নিলে একটু টাকার পরিমাণটা একটু হালকা কম আসতেছে, মানে হালকা একটু বেশি আসতেছে, কম না। তো বাকিতে নিলে একটু টাকার পরিমাণ একটু বেশি দেখায়, আর নগদে নিলে, তো নগদে নিলে 305 টাকা দাঁড়ায়। তো যাই হোক, আমি সাজেস্ট করব সেটা হচ্ছে যে নগদে নিলে টাকার পরিমাণটা বিশেষ অফার হিসেবে থাকে। তো এখন বিষয়টা হলো অবশ্য অবশ্য পড়াশোনা করতে হবে, পড়াশোনার কোনো বিকল্প নেই। পড়াশোনা যদি করো তাহলে সফলতা আসবেই ইনশাল্লাহ। শুধুমাত্র পড়তে হবে, সাজেশন দেখে পড়তে হবে, সাজেশন নিয়ে বসে থাকলে চলবে না। তো তোমরা কোন শর্তে নিতে রাজি সেটা একটু বলবো অবশ্যই। যদি নগদে পেমেন্ট করো তারও একটা অপশন রয়েছে, আর বাকিতে যদি নাও তারও একটা অপশন রয়েছে। এই হলো বিষয়টা। তো স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ সেই নাম্বারটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিয়ে নিবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে সাজেশন বিষয়ে। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবা। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করে দেখবা যে কী কী সাজেশন পাওয়া যায়। আর এই ভিডিওর তোমরা কমেন্ট চেক করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করে প্রশ্ন করে নিতে পারো। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করি যাতে করে পরীক্ষায় সফলতা অর্জন করতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।